হৃদয়, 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 এই তোরা মানুষ না জানোয়ার, জানোয়ার।
কথা কইলে জবান বন্ধ করে দিব।
এই রক্তের হিসাব তোকে দিতে হইব। হৃদয়, হৃদয়, এই হৃদয়, হৃদয়, থামুন, থামুন, স্টপ। আরে আমার বন্ধুরা গুন্ডারা মারা গেছে, হাসপাতালে নিতে হবো। থামুন, থামুন, স্টপ, স্টপ।
কি হয়েছে?
ম্যাডাম, আমার বন্ধুরে বাঁচান, আমি আপনি দুটো হয় ধরি।
করছেন? ঠিক আছে, বলুন কি হয়েছে?
ওই দেখুন, আমার বন্ধু রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। প্লিজ আসুন, আসুন। এই যে দেখুন।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, অ্যাক্সিডেন্ট করে নাই, গুন্ডারা মারছে।
কেন?
জানি না ম্যাডাম, কথা বলে সময় নষ্ট করলে আমার বন্ধুরে বাঁচাইতে পারব না। আমাকে একটু সাহায্য করুন, দয়া করে আপনার গাড়িতে করে আমার বন্ধুর একটু হাসপাতালে নিয়ে চলেন। ধরেন ম্যাডাম।
চলুন। কি করেন আপনারা?
লেখাপড়া করি। গুন্ডারা বিনা কারণে আমার বন্ধুটারে মারছে।
বিনা কারণে মারলো কেন?
প্রশ্ন করার অনেক সময় পাইবেন, আগে হাসপাতালে চলেন।
ওকে ওকে। নিন। Thank you.
এই যে উনি।
এক্সকিউজ মি, পেশেন্টের অবস্থা খুব খারাপ, রক্ত না পেলে বাঁচানো যাবে না। আমাদের এখানে বি পজিটিভ রক্ত নেই।
আমার গ্রুপ বি পজিটিভ।
আসুন আমার সাথে।
শিওর।
ওকে, আমি আসি। হ্যাঁ,
শুনুন, আপনাকে কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নাই। নিজের রক্ত দিয়ে আপনি আমার বন্ধুকে বাঁচিয়েছেন, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
আরে আরে, এ কি করছেন? ঠিক আছে, আমি আসি।
শুনুন, আপনি অনেক সাহায্য করেছেন, সেজন্য আপনাকে।
হ্যাঁ, It's okay, আসি।